উনি কি ভাবছেন পশ্চিমবাংলা বাঙালি ওনার গোলাম আছে? mamata banerjee বাংলাদেশি রোহিঙ্গাদের জন্য লড়ছেন। উনি ইংরেজের মতন ডিভাইড অ্যান্ড রুল যে পলিসি নিয়েছেন ওটা মানবে না বাঙালি হিন্দু। উনি পাড়ায় সমাধান করছেন, পাড়ায় সমাধান করলে জুতো পেটা করবে পশ্চিমবাংলা মানুষ ওনার পাড়ায় গিয়ে।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষীদের উপর হেনস্থার প্রতিবাদে সোমবার শহীদ দিবসের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি অভিযোগ করে বলেন, কেন্দ্রের বিজেপি সরকার সার্কুলার জারি করে পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী মানুষকে বাংলাদেশে পাঠানো ও জেলে ভরে রাখার ষড়যন্ত্র করেছে। এর পাশাপাশি তিনি ভাষা আন্দোলনের ডাকও দেন। এরই পাল্টা জবাবে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি বাংলাদেশি রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের জন্য লড়ছেন।
ব্যানার্জিকে চ্যালেঞ্জ জানাচ্ছি, মমতা ব্যানার্জি এই এই কমিশন বসিয়ে দেখেন, এই যে অন্য ভাষার লোকের বা ভারতবর্ষের মানুষের জন্যে উনি ভারত পশ্চিমবাংলা থেকে তাড়িয়ে দেবেন, এই যে উনার যে বক্তব্য, এটা একটা সাংবিধানিক পদে বসে উনি এই ধরনের কথা বলছেন বাংলাদেশি রোহিঙ্গা আর পাকিস্তানি লোকেদের সাপোর্ট করার জন্যে। উনি কি ভাবছেন পশ্চিমবাংলা বাঙালি ওনার গোলাম আছে? উনি যা বলবেন তাই শুনবে? পশ্চিমবাংলার বাঙালি হিন্দু বুঝে গেছে কি মমতা ব্যানার্জি কী চাইছে। মমতা ব্যানার্জি কার জন্যে লড়ছেন? মমতা ব্যানার্জি বাংলাদেশি রোহিঙ্গাদের জন্য লড়ছেন। মমতা ব্যানার্জি বাংলাদেশির অনুপ্রবেশকারী যারা মুসলমান আছে তাদের জন্য লড়ছেন। ভারতবর্ষের আইনে সিএ করে দেওয়া হয়েছে, যেখানে স্পষ্ট বার্তা দেওয়া আছে কি কোনো হিন্দু, বৌদ্ধিস্ট, জৈন, খ্রিস্টান যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসবে তাদেরকে ভারতীয় নাগরিকতা দেওয়া হবে। সেখানে উনি দু হাজার চব্বিশ সালে এগারো মাসে দু হাজার চব্বিশ সালে এগারো মাসে একটা একটা মানে ওই নামের না অন্য নামের একটা একটা চিঠি এসছে, সেটাও কে দিয়েছে? থানায় এসে ওই কুচবিহারে একজন মহিলাকে কালকে উনি যেটা প্রেস করেছেন সেটা দু হাজার চব্বিশ সালে এগারো মাসে দিয়েছে, আর থানা ওকে নোটিশও দিচ্ছে না, ওর নামটাও নেই, ওটা ওর নাম সঙ্গে মিলছে, একটা নোটিশ, ফলস নোটিশ। ওনার তো এই থানার আর সিভিক ভলেন্টিয়ার কোন একটা মুসলমান আছে সিভিক ভলেন্টিয়ার, আমি সব তথ্য বের করেছি। ওই মুসলমানকে দিয়ে একটা ওই লোকটাকে, রাজবংশী মানুষকে সেখানে ওখানে গিয়ে ধমকাচ্ছে কি তোমাকে পুলিশ তুলে নিয়ে যাবে। অথচ আসাম সরকার অস্পষ্ট বলে দিয়েছে কি কোনো রাজবংশী, কোনো হিন্দু মানুষ, কোনো সম্প্রদায় যারা বাংলাদেশ থেকে হিন্দু মানুষ যারা এসছেন, রাজবংশী হোক, মতুয়া হোক, তাদের কোনো রকম কোনো অসুবিধা নেই। কোনো রকম কোনো ভুলবশত কেসও হয়েছে তাহলে যদি দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে all case will be drawn, এটা নোটিশ গেজেট নোটিফিকেশান আছে। তারপরে মমতা ব্যানার্জি একটা মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী, তিনি ওই নোটিশ দেখিয়ে, নোটিশের ডেট দেখাচ্ছেন না, নোটিশটা দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আর উনি ধমক দিচ্ছেন, ওনার ক্ষমতা থাকলে যদি বের করে দেখান তো। আজকে বড় লম্বা লম্বা কথা, বাংলাভাষী মানুষকে বিভ্রান্ত করা, হিন্দু যেখানে হিন্দু বাঙালি হিন্দু বাংলায় থাকতে পারছে না, যেখানে ছাব্বিশ হাজার বাঙালি হিন্দুদের চাকরি চলে গেল, যেখানে রোজ বাঙালি হিন্দুদের মেয়েদের রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, এই যত বর্ডার এলাকায় বাংলাদেশি এই ওনার ভাইরা ঢুকে এখানে গ্রামকে গ্রাম রেপ করে যায়, ওই গোবরডাঙ্গা থেকে গাইঘাটা থেকে নিয়ে ওই সুতিয়া যে গ্রামগুলো আছে, তারপরে বসিরহাটে ওই শেখ শাহজাহান কী করছিল সন্দেশখালিতে। আজকে উনি বড় বড় বাঙালি প্রেমী হয়ে গেছেন। আজকে বাঙালিরা বুঝে গেছেন, বাঙালি হিন্দুরা বুঝে গেছেন কি মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, আর মিথ্যা বলে আজকে উনি এই প্রতিশ্রুতিগুলো মানুষকে দিচ্ছেন। কেন দশ মিনিট কেন হিন্দিতে ভাষণ দিতে হলো? ওনার অত এ আছে, তাহলে বাঙালি বাঙালি করছেন, বাঙালি হিন্দুদেরকে উস্কাচ্ছেন, বা পশ্চিমবাংলা একটা ভাষা বিভেদ তৈরি করার চেষ্টা করছেন। কোনো ভাষা বিরোধ বিভেদ না। ভারতবর্ষে সনাতনী হিন্দু, বাঙালি হোক, বিহারি হোক, ওড়িয়া হোক, মাদ্রাসি হোক, সব এক আছে। ওনার বিভেদ করলে হবে না। উনি ইংরেজের মতন ডিভাইড অ্যান্ড রুল যে পলিসি নিয়েছেন, ওটা মানবে না বাঙালি হিন্দু। বাঙালি হিন্দু বুঝে গেছে মমতা ব্যানার্জি এই রোহিঙ্গার, পাকিস্তানি, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খালা ফুফু আছেন, উনি ওদেরকে বাঁচাবার জন্য এই গল্প সাজাচ্ছেন।
আমাদের পাড়া আমাদের সমাধান। একুশে জুলাইয়ের সমাবেশের পরদিনই নতুন কর্মসূচি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘোষণা প্রসঙ্গে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পাড়ায় পাড়ায় গেলে ওনাদের জুতোপেটা করবেন পশ্চিমবঙ্গের মানুষ।
এখন দুয়ারে সরকার ফেল হয়ে গেছে, এখন দুয়ারে সরকার জায়গা উনি পাড়ায় সমাধান করবেন। কাকে দিয়ে সমাধান করবেন? এই এই তোনাম তৃণমূল টিএমসি কাউন্সিলররা, এই পঞ্চায়েত মেম্বাররা, উনি সব গল্প এখন মানুষ বুঝে গেছে, কোনো চিন্তা করার দরকার নেই। বাংলার মানুষ ওনাকে মিথ্যাশ্রী উপাধি দিয়ে এখান থেকে ঝেঁটে বিদায় করবে। চার হাজার না আট হাজার কোটি টাকা উনি যে বলছেন বাজেট করছেন, এই বাজেটের টাকা আসবে কোথা থেকে? কোথা থেকে টাকা দেবেন? সব তো পুকুর ভরাট করিয়ে দিয়েছেন, টাকা তো নিয়ে গেছেন, আরে নিজের পকেট থেকে দিন না। পনেরো লাখ টাকা করে উনি বুথে বুথে টাকা দেবেন। আগে রাস্তাঘাটগুলো বানান, পরিষ্কার পরিচ্ছন্ন করান। যদি কেন্দ্র সরকার টাকা না দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন হবে না বাংলায়, না কোনো সিওরেজ লাইন ঠিক হবে, না কোনো সিওরেজ নতুন হবে, না গঙ্গায় ওই জল কল যাবে বাড়ি বাড়িতে। এখন উনার লোকেরা বাড়িতে কল দেওয়ার জন্য পয়সা নেয়, মিউনিসিপ্যালিটিতে চলে যান, আজকে মিউনিসিপ্যালিটি আয় কমে গেছে, আজকে মিউটেশন হয় না, আজকে আপনার এ হয় না, প্ল্যান স্যাংশন হয় না, আর উনি পাড়ায় সমাধান করছেন। পাড়ায় সমাধান করলে জুতো পেটা করবে পশ্চিমবাংলা মানুষ ওনার পাড়ায় গিয়ে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।